হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আবারও আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম। এখন যাব হচ্ছে শিব মন্দির। তো এই মন্দিরে রয়েছে বাবা ভোলেনাথের শিবলিঙ্গ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আর রোদ, হাওয়া আর রোদ, এই দুটো জিনিস খেতে খেতে এখন যাবো মন্দিরে। কোন মন্দির যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। এর মধ্যে আমরা দুটো জায়গা থেকে ঘুরে এসেছি, দুটোর ব্লগে পোস্ট হয়ে গেছে মনে হয়। না মানে সরি, আমি ভিডিওগুলো মানে এই শুট করেছি, বাড়ি গিয়ে এডিট করে পোস্ট করবো। পোস্ট করার সময় তোমরা তো দেখেই নিয়েছো, তাই ফালতুটা বললাম। তো এই যে, তো গাইস জানি না রাস্তায় যেতে যেতে এই যে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, কি করবে জানি না। তুমি জানো কি করবে? ও জানে না, এই জানে। আচ্ছা, এখন হচ্ছে দোকান যাচ্ছে, কি নেবে সেটা আমরা জানি না। তো গাইস আমরা আজকের দিনটা অনেকটাই এনজয় করছি, কিন্তু একটু কষ্ট হচ্ছে। তার কারণ হচ্ছে প্রচুর রোদ, প্রচুর বাইরে প্রচুর রোদ, এইটুকুই কষ্ট, এর বাইরে সবকিছুই ঠিক আছে। তো চলো এখন আমরা যাবো হচ্ছে মন্দির। আর ওই মন্দিরটা বাবা আমার অনেকটাই ভালো লাগে। আমি দুবার এসেছি, না না একবারই এসেছি, আর আজকে যাবো এটা নিয়ে দুবার। আর উনি হচ্ছে মন্দিরে ঢুকতে পারবে না। আজকে হচ্ছে রামনবমী, তো এখানে হচ্ছে রাম পুজো হচ্ছিল, তো ভ্যানে করেই হচ্ছে পুজোটা ঘোরাচ্ছে। ওই যে ওখানে।
জন্য স্প্রাইট নিয়ে এসছে, আর এক্ষুনি টোটোতে ধাক্কা খাচ্ছিল এই মহাপুরুষটা।
এই যে এখানটায় ওই জটার উপর দিয়ে জলটা পড়ে, এই যে জায়গাটা, এটা মনে হয় শিবরাত্রির সময়ই দেখতে পাওয়া যাবে।
তো গাইস, এখন হচ্ছে এখানে আমতলায় বসে আছি, যে এটা হচ্ছে আম গাছ। এখন এখানে একটু বসলাম। আর এখন ঘড়িতে বেজে গেছে 1টা। আমরা সেই 11টার সময় ঘর থেকে বেরিয়ে টোটাল তিনটে জায়গা ঘুরেছি, তিনটে ব্লগই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে শেষ ব্লগ, এটা 3 নম্বর ব্লগটা। আর এই যে দাদা ওখানে এখন দাঁড়িয়ে আছে। তো দাদাকে বলেছি একটা ধামাকা ভিডিও করার আছে, কিন্তু দাদা রাজি হচ্ছে না। যদি রাজি হয় ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
পুরো মন্দির ঘোরার পর আমি এখানে একটু বসেছিলাম। এটা হচ্ছে মন্দিরের সামনেটায়, আর এই সামনেটায় এখন পুজোর জোগাড় চলছিল। এখানে হচ্ছে আজকে রামনবমী, তাই সকলে পুজো দিতে এসছে। মনে হয় রামনবমীর জন্যই পুজোটা দিচ্ছে। পরে ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম।
তো এখন হচ্ছে দাদা আমাদেরকে নামিয়ে দিল। তো বন্ধুরা, অবস্থা দেখতে পাচ্ছ রোদেতে। তো চলো, এই ভিডিওটা এতটাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। টাটা।